আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি বিন্দাস। বিন্দাস কয় না দিন্দাস কয়। পেতনি এখানে বসে বসে কান দিচ্ছে।
রাতের চোখে তো গরম তেল নষ্ট।
আহারে এই রে, আহারে ওই যে কি ডায়লগটা দিছিল, আহারে সোনা রে, আমাদের পেতনি আমাকে মারবে, ফিরালি যাচ্ছে ওই বাবা।
আহারে শোনা,
ও আচ্ছা, আরে শোনা গো। আমার এখনো কাশি ভালো হয় নাই, গলা ব্যথা গেছে, জ্বর গেছে, কিন্তু এই খুসখুস করে যে কাশিটা হয়, কাশিটা এখনো ভালো হয় নাই। আপনারা দোয়া করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। খাঞ্চি দিছে রে বিলাইয়ের বাচ্চা রে, বিলাইয়ের বাচ্চা লই, বিলাইয়ের বুড়ানি তাছাড়া ইঙ্গা করে খাঞ্চি দেয়। আও আবার দেখা যায় খাঞ্চি।
আগো তুমি কি
বিরান চলে হচ্ছে দেখ। এটা কি করলেন তুমি?
আরে লাভ তো না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভিডিওতে লাইনে দেখে লাভ করেছি কেমন দেখছো?
এটা কি করলেন তুমি?
অভিনয় করে তোমার বেটা।
তপ মানে তুমি লাপ্প দিলেন কেমন করে? তুমি কি জন্য লাপ্প দিলেন ওইভাবে?
কিসের জন্য লাভ করেছো তুমি বোঝো না?
কিসের জন্য লাপ্প দিছো তুমি কও?
পেয়ে গেছি।
মিয়ান লাপ্প মিয়ান পড়ে গেছে, তো তুমি এটি আসে এইভাবে ও করে দেখে লাপ্প দিয়ে পড়ে গেলেন তাই কও। আবার দাও দিন অঙ্ক করে লাপ্প, আবার যাও, উঠে যাও উঠে যাও উঠে যাও, আবার লাপ্প দাও অঙ্কা করে। হয় লাপ্প দিয়ে আবার বসে পড়ো দিনে, আবার লাপ্প দিয়ে বসে পড়ো। আসো দেখি, আমি দেখি, আবার দেখি। হয় আবার লাপ্প দিয়ে বসে পড়ো অঙ্ক তখন কার লাগান না কা পুকিত লাগিছে তখন লাপ্প দিয়ে বসে। হ্যাঁ তুই না কা হ্যাঁ কিসব কাজ দিব না, পুকিত লাগিছে।
আমি মনে করছি তুমি বন্ধ করে দিছো, এখন সুইচ জ্বলছে তুমি
কিসের সুইচ?
রাইস কুকারে।
রাইস কুকারে ছুঁয়ে যে তুই কখন দিস না আমি জানি, তুই আমার আশায় বসে আছো।
আমি যে ওটিকে রান্না করছি তুমি জানো না?
না তো, আমি তো বাইরে।
তুমি বাইরে ঘুরো, তাহলে তুমি খেয়াল রাখবেন না? আমি তোমার লাগাই তো, আমি তোমার আশায় বসে আছি।
বাইরে দেখে তো খেয়াল রাখে, আমি বাইরে দেখি তো,
আমি জানি যে তুমি সবসময় বন্ধ করে বন্ধ করে দিবে।
আমি ঘরের মধ্যে থাকলে বন্ধ করে দেই, চোখের সামনে থাকে। আও চিমটি দিছে পেতনি,
আমি কোন সময় চিন্তা দিলাম, আমি তো হাত ধরে রাখছি।
হাতের নিচ দিয়ে এটি চিমটি দিছু তুই, আমার বুপসের চিমটি দিছু।
চাই
আবার দিছে, ক্যামেরা ধরা খাই গেছে। আবার আবার দাও।
তোমার
তুই কোনটি চিমটি দিছিস তুই? আ দিছে কামড়, এই দেখ কামড় দিছে আমার বেটা, দেখছিস? হ্যাঁ
কি তো বাপে কিছু কম দেয় না, বাপে তো আছে দিন দিন।
আহ।
কাঁচা কামড় দিয়ে নিকা ভালো আছে বোন।
মিরান।
গরম ভাত ঠান্ডা হোক।
কে খাবে রে ভাত? মিরান ভাত খাবে? কি দিয়ে ভাত খাচ্ছেন দেখি? এ সরা, হাত সরা। আরে বাবা, মাছ ভাজি আর ভাত। এরে বাবা, মাছ ভাজি দিয়ে ভাত খাবেন? মিরান?
ছেলে মাছ ছাড়া কিছু খায়? ভাজা মাছ ছাড়া?
কা, শাক কত খায়, শাক সবজিও তো খায়।
শাক কচু খাওয়া ছাইড়ে দিছে এখন। এখন খালি মাছ ভাজাই খায়। আর খালি পোলা ভাত খাবে, খালি পোলা ভাত।
মিরান, মজা?
মজা।
খুব মজা?
পরে দিচ্ছ না।
এই, ছাড়ি। মাছ দিচ্ছ না কা ভাত দিয়ে? এবার দিছে? তাহলে খাও, হ্যাঁ?
বাবাকে বলো, তুমি খাবে?
তুমি খাবে?
না, আমি খাবো না, তুমি খাও।
বলো, তুমি খাও গা মাছের ঝোল।
হয়, আমি তো মাছের ঝোলই খাবো।
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি ছোলক ভাত খাওয়া না হলে হামাক ভাত দে।
তোমার কাছে ভাত দেবো।
মারতে মারতে পাছার চামড়া সব তুলে ফেলে দেবো, বুঝছিস?
ওষুধ এনে দেবো।
ওষুধ এনে দেবো না, ওষুধ এনে দিলে তো বেদনা টেদনা সব আবার ভালো হয়ে যাবে নি। তার লাভ কি মেরে?
মনে হচ্ছে। ভাত খাচ্ছেন?
খাচ্ছি।
হ্যাঁ? ভাত দিছি, ভাত খাচ্ছেন?
আমি ভাত খেয়ে দিছি।
তো ভাত খায়।
আগুন দিয়ে রান্না করেছু, কি জন্য? গরম কি হে, পানি দিয়ে রান্না করবো, ঠান্ডা হলো নি।
থামো, কালকের থেকে সেটাই করে দেওয়া লাগবে।
আবরে ভাত খাও, এটা তো। হ্যাঁ, এটা খাও, হাত দিয়ে তুলে খাওয়া শিখো। হ্যাঁ,
এই যে আমার বেটাও ভাত এখনো খাওয়া শেষ হয়নি। এ, তাই কতক্ষণ ধরে ভাত খাসু, খাওয়া শেষ হয় না?
ভাত তো তোর সাথে খালোই হে, এখন তো মানে তুলে খাওয়া শিখেছে, আব্বু।
তাহলে ভাত খাও, ভাত খেয়ে আমার একটা কাম করে দিবা?
কি কাম?
আমাকে না মাটি এনে দিবা।
মাটি কি করবো?
চুলা ঠিক করমু, যে চুলা ভেঙে গেছে, চুলাটা ঠিক করা লাগবে না?
হ্যাঁ, আজকে এনে দেবো না, অন্য একদিন এনে দেবো না।
10-12 দিন ধরে খালি একই কথা কসিন কি লেগা, হ্যাঁ? প্রত্যেক দিনই জিজ্ঞেস করি, প্রত্যেক দিনই কয়, আজকে লাই কালকে এনে দিমুনি, কালকে এনে দিমুনি। আর কয়দিন তোমাকে রান্ধিয়ে দিব না আমি, মাটি আনা লাগবে না তোমার, না খেয়ে থাকো।
হয়েছে, কানের কাছে এত খিস খিস করিস না, কয় আনে তুমি। পার পার করিস না, চুপ করে থাক না।
পার পার করলাম।
হ্যাঁ, পার পার করছিস, কানের কাছে মাটি, মাটি।
ওই যে দিল, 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 ডান হাত দিয়ে দিল।
মাইসা, আমি ভাত খাওয়া। না, ভাত খাওয়া। কানের কাছে পার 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 তো কি কর্ম?
ভালো কথা বললে বলে পের করি দূর।
এই দুষ্টু, এই যে তুমি এলা চুলা ভেঙ্গেলা কি করেছি না? এলা চুলা ভেঙ্গেলা কি করেছি না? এলা চুলা ভেঙ্গে
আকাই পেয়ে গেছে, আকাই আকাই পেয়ে গেছে দেখ।
একা এলা পড়ে গেছে, এলা তো তুমি ভেঙ্গেছেন এগুলা। বটিলি আসঙ্কা করে কৃষক বটি দেওয়া কি কর্ম?
এই বটিটা দিয়া দুটা পাতা কাটা এনে দিবা।
কিসের?
খেজুর গাছের।
এত উঁচা খেজুর গাছে দটমো কি করে রে?
মই বাইর করা লাগবে, মই।
মই
ওই ঘরে মই আছে, মই নিয়ে আসা তারপরে পাতা কেটে দিবা।
তো পাতা দিয়ে আবার কি করবো?
আমার ঘরে ময়লা জমিছে অনেক, ওই যে দেখো যে ওদিকে হাত যায় না, ওগুলো পরিষ্কার করা লাগবে।
হাই শালা দেখাই যাচ্ছে না।
ওগুলো রোদের আলো দেখা যাবে না, এগুলো পরিষ্কার করা লাগবে। বাঁশের ফুটার এগুলো পরিষ্কার করা লাগবে। সামনে রোজা না, রোজার আগে এগুলো পরিষ্কার করে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, মই বের করি।
এই যে আমাদের মই। ভারী না?
হ্যাঁ ভারী।
মইটা অনেক ভারী আর মজবুতও অনেক। এটা মা বানায় নিছিল হাতে।
ইস রে, আহারে রে,
তুমি আমার ছেলেটারে দিলা বাড়ি মই দিয়া।
তুমি ধরে না আবার বাতা পাবে।
এই যে তোর বাবা পাকা ধানে মই দিবার যাচ্ছে, থাম। হ্যাঁ। দরজা আগে না খুলে মই নিয়ে আসে, দেখ এখন দরজা খুলবে কেমনে?
বুদ্ধি থাকলে বইয়ের বাবা বাজা থাকা লাগে না, বুঝছিস?
ও ও কি বুদ্ধি। এই তো উঠো।
পাতা কত দেখিস তুই? তুই এই গাছে থামাক তুলে দাস পাতা লাওয়ার জন্য।
আরে ওই কাটার সামনে যাবা কে তুমি?
দেখিস কত কাটা।
খালি এর থেকে একটা ফোঁস দিয়ে গাছের পাতা ফেলাইবা।
মানুষ তো ভালো এলা কাটা কি সাংঘাতিক তুই জানি।
ময়ের দাঁড়াও, তুমি লম্বা না। দেখো সাবধান।
এটি কাটমো, অত তো হাতে পারছি না তো।
কাটো
ওটি হবে, ওটি হবে।
কাটো, একটা চোপ দাও জোরে।
এরে না, তোপ দিবার যা আমি উপরে যাচ্ছি, এলা গাছ আমার ছোট লাস্টে বিপদের শেষ নাই।
কাটো কাটো
ধীরে ধীরে না সত্যি দরকার হবে না রে।
দাও, ভয় পেও না।
আই দেখ টাকা হয় হয়, জোরে দে।
ছাও করে গেছি, ছাও করে গেছি।
দেখ তোর হাতে যেন কাটা ফুটে। ও মা,
গুড বয়,
দেখিস, ফেল দে।
ফেল দাও ধাপাস।
কাটা হলে তো হবে লয়। আরে কোথাতে মনে তারপরে সরে না, কাটা লাগবে।
না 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 না, সরে সরে, কাটা ফুটবে, এ কাটা ফুটবে, সর। দেখ দুষ্টু কি করবে, দুষ্টু দিশা পাবে না। এই যে
যা কাটা তুই নিয়ে যা মেয়ান যা আসলে না, আমি যাবো ভিতরে। বন্ধ কর, গাছ ফুটলে কিন্তু তোমার
ইয়া এই যে পাতা, এই যে মই, আর এই যে হচ্ছে মিরানের বাবা।
ছাড়ো।
কি এটা বাবা? কাটা। হ্যাঁ ধরো, হ্যাঁ রাখো, পাস থাক। এটা কাটতে যেই কষ্ট হলো।
কত হলো?
হ্যাঁ
দেখি ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এটা আবার ভেঙে যাবো নাকি পাতা?
পুরো পাতা, মুজি পাতা হলে বেশি ভালো।
গাছটা অনেক বড় হয়ে গেছে, গাছটার ভিতরে কিন্তু খেজুরের রস কাটতে দিলে হবে এখন।
হতো কিন্তু কাটবে কে? গাছের মালিকই তো নাই।
গাছের মালিক নাই কা?
না।
বটিয়া বালি আনছু কা?
কোন সময় কোথায় বটি?
দাও আমাকে দাও।
ইয়া কর।
দে বালতি মালটি দে।
কোদাল।
কোদাল বালতি দে।
এখন কি মাটি আনতে যাবা?
তো কি করবো? তোর জন্য বস থাকবো, মাটি আনে বসে দে।
কোদাল নিয়ে আসিছে।
আব্বু কোদাল নিয়ে আনছেন? তাই কাদত নামা হবে না কল। তুমি তো যাবেন, যাওয়ার জন্য প্রস্তুত লিছেন দেখে বোঝা যাচ্ছে।
জামাটা খুলে ফেলো, সোয়েটারটা উপরে।
না ভিতরে জামা নেই তো।
হ্যাঁ, উপরে সোয়েটার খুলে পাতলা, নিচে ভিতরে পাতলা জামা পরবে। আমরা এখন যাচ্ছি কাদো আনতে সবাই মিলে। জি আসছি তো।
মোটিভেশন।
তোমার বেটাও কত তুমি মর্দের পিছন।
বাচ্চা।
যা বাবার সাথে একটু খেল করো দিকে গিয়ে নামে যা। এই জুতি নে, জুতি নিয়ে বাবার সাথে টিটা।
দুই কোদাল দাঁতে তুলেছে দেখ।
এখানে ঘাটা নিয়ে যেতে যেতে, এখানে ঘাটা নিয়ে যেতে যেতে হাত ছিঁড়ে যাবে না।
ওজন করে দেখছে।
নিয়ে যাবার লাগে দেখো নি মাটি ভারী কি হয়।
এমনি তোর বেটা কইছে মর্দের পিছু ও ঠিকই কইছে।
মদ্দার ভীষণ দেখে করছে লাভ।
মদের পিছন দেখেই তো করছে নাকি?
বাবা।
কি ভারী গামছাটা নিলা না?
গামছা আপাতত লাগবে না।
কত লাগবে না নিয়ে বেটা।
আমু না।
তুমি থাকো এখানে দাদুর সাথে।
রাবিয়া মাটি লিয়ে আসছে, দেখ দিদি পেতির কি হাসি রে, মাটি লিয়ে আসে ছিল গাবা চ যামো। বললে ভাত করে গামছাটা সাইজ করে লে, আমার লাগবে না ওটা লিয়ে আলো।
এটা তোমার জন্য, আমার জন্য নয়। আমার লাগে না তো। হ্যাঁ, এই যে আমি মাঝে নিয়ে নিছি, চলো। উঠে গেছো?
হাঁপসাবে না থোড়াছে এক লাগিয়ে দিছো আমার।
ওমা কত ভারী। একটা ঘাড়ে একটা হাতে। এখানে ঢালো। হ্যাঁ এই গামলাটা এবার রেখে দাও এখানে গোটাই।
এই গামলা নেবো না।
না এটা এখানে থাক, ওটা ওখানে ঢালো, এখানে ঢালো এদিকে।
ওই ছোট বালতি দাও না।
না।
ফাটাটা।
ছোটটা লাগবে না।
ওটার ভিতরে নিব নি আমি।
হ্যাঁ, ঠক না, মাটি ধরবে খুব না।
মিচ্ছে না ধরবে, মিচ্ছে না আনবো।
এবার ওই গাবলা আলাদা কেন, এই দুটা তুই আমি মনে আর এরা তুই লেবু ছোট্ট না।
এটার ভিতরে আমি একটা।
হয়, চ। আজকা বউ শাশুড়ি দুইজন মিলে আজকা আমাক বাটেত ফেলাইছে, মানে ক্যামলা বানাই দিছে বাড়ির। আজকা যত কাম কাজ আছে দুইজন মিলে করে নেবে।
6 মাসের কাম একদিন।
খাই দাই কাম পাইনি, মাটি ঢোয়াবা লাগে দিছে আমাক। মাটি ঢোয়া নাকি কষ্ট, তাও এটি সেটি হলে হয়, সেই যাওয়া লাগে বাড়ির থেকে 6 মাইল, 6000 মাইল দূরেত। এ আবার কি হে, সত্যি তো 6000 মাইলই তো, 6 মাইল করলে ভুল হবে। এত দূর থেকে মাটি আনা মুখের কথা। প্রতিদিন চুলা বানায় আর প্রতিদিন ভাঙে। দুই দিন বাদে বাদে চুলা বানাবে, দুই দিন বাদে বাদে ভাঙবে, আর প্রতিদিন মাটি আনা তো হামাক নাকি?
এই তিন বালতি নিলে হবে না?
আচ্ছা, আপাতত নিয়ে এসো, লাগলে পরে নেবে।
তার মানে তুমি লাগলে আবার পরে আসবেন, বুঝেছেন?
কে আসবে?
আস্তে, বালতি ভেঙে যাবে। দুইটা। তাড়াতাড়ি করে নিয়ে আসো। হ্যাঁ।
দে এবার নিয়ে যা তো, তোর পুটকি দম বাইর হয়ে যাবে।
দেখেছেন, নিজের দুইটা কি সুন্দর করে নিছে, আর আমারটা কে কে করে দিছে।
বলে হচ্ছে না বলে, অল্প বলে হচ্ছে।
দুষ্টু চালাক মানুষ। হ্যালো।
যাও, আবার দিক তাকাছেন কা?
এ দেখো, মা এখন কচু তুলতেছে। এই কচু এখন কি করবে জানো?
তো কচুর ভিতরে যে বাচ্চা হয়েছে।
বাচ্চা আলা কচু লিছো কে তুমি?
বাচ্চা আলা কচু লিছেন কা? দেখি বাচ্চা আলা কচু প্যাট।
দেখ।
কেন? দেখছো?
এখন দেখো এটা।
কচু পেটত বাচ্চা হয়েছে, দেখ।
কচুর পেটে বাচ্চা হয়েছে?
এই দেখ, বাচ্চা বের করি। এই দেখ।
দেখ, দুজনে মিলে টানাটানি শুরু করছে।
বলে টানা খিচা লাগিছে। দেখছো, কচুর পেটত বাচ্চা হয়েছে। বাচ্চা বের করেছি, সিজার করে।
ওই বাচ্চাটা তো আধ মরে গেছে, বাচ্চাটা।
দিয়ে দেওয়া লাগবে না তোমার। খালি টানাটানি করেছে হাতের মধ্যে নিয়ে।
এটা এখন দীপের আব্বুর গলাত দিয়ে দিবে। কেঙ্কা লাগবে নি?
কেঙ্কা লাগবে আবার? কুট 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 করে ধরবে। বুঝেছিস? হকলল্লির
এটা হচ্ছে গিয়ে ঘরোয়া টোটকা নাকি?
হকলল্লির আলা জিবা বড় হয়ে গেছে, এই কারণে হকলল্লি দিয়ে দিবে। বমি আসবে না তো?
তাহলে ভালো হলে হবে। কদিন এরা টক না আবার আছে।
গলা বড়।
বড় বসে, আমি দেখা পাবো না।
এই দেখো, মা বেটার কীর্তন দেবো, এমন বইসা বইসা। হা করো, বড় জোর করে, জিভা বাইর করো না।
বড় করে হা কর।
এতক্ষণ পরে লেট করে বলে।
ও মা, জিভা ভিতরে লে হা কর।
বড় করে হা।
হসে না, জিভা বার কর বড় করে।
আর বড় হবে না।
দেখে কথা তোমার।
এতক্ষণ দেরি করলে কার না সহ্য হয়?
এই করো।
তা তুমি ভাবে এই জিনিসটা আমাকে জায়গা মতো লিয়ে যাওয়া লাগবে না, তো হাউ করে থাকবে না তো কি করবো?
হা দাও, জোরে।
এই তো আটা বাড়াইছে।
আরো।
গেছে? যা।
চুলকালে রে, মরা বুড়ি।
চুলকাবাই তো, এরা কাশিস কে? চুলকাবে না? ও সেই কাশের জন্য তো। এই দেখ, দেখ, এদিকে আয়, এদিকে আয়। এদিকে আয়, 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 আয়। চই, চই, আসুক।
এটা রাজহাঁসের বাচ্চা না?
হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা।
কি দৌড়টা দিছে, খুশি দৌড়।
খাওয়ার লাগে কাছে কিন্তু।
ও মা, কি হয়েছে তোমার? কান্দো কা?
ধরে গেছে গলা।
চলো বাড়িতে গিয়ে আম চুনা দিমুনি, খায়নি।
না, আম চুনা খাবে না।
গলা কুটকুট করেছে।
মারে লাইছে তো দাদি।
গলা কুটকুট করেছে বেচারা, আহারে। আর দিবা না?
দাদি।
আর দিবা না?
করিস না খাইলে। জুতা ফেলে দিস না। গলার মধ্যে যাক, কুটকুটি যাবে।
দাদি মারে লাইছে। ওরে কচু লাগিয়ে দিছে।
এর চেয়ে ভালো বস্তাত ভরলে হতো না, ঘাড়ে তুলে নিয়ে আসতা। হ্যাঁ?
হ্যাঁ, ঘাড়ে তুলে চলে আনো নি।
মেলাগুলো হয়েছে তো।
তোর গলাত কচু দিছি, তুই কিসক অত উঙ্কা করে গগান লাগবে? ও বাবারও মরে গেছে, মরা বিড়ি হাঁক মারি ফেলিছে। তুই আসার পর তোর বেটা কি কছে জানিস?
কে?
বাবাক মেরে ফেলেছিস? চুপ! বাবাক মেরে ফেলেছিস? বাবার গলাত কচু দিছিস, বাবাক মেরে ফেলেছিস? চুপ!
বাবা। কয়ে কি সে মারিচ্ছা?
হয়। এত বড় বড় ইটা লিছে, মারবা।
ডিগলা দিবে।
কচু দিছে, মুখেত কচু দিছে। এর জন্য বকে দিছেন? এর জন্য বকে দিছেন? কি কই বকে দিছেন বাবা?
ওই দেখো, উড়ছে।
কাওয়া উড়ে গেছে আকাশ দিয়ে।
আকাশে।
তাই?
ওই একটা পাখি।
তাই? আর দেখবা পাচ্ছেন?
দেখতে পাচ্ছি, চলে গেছে।
দেখবা পাচ্ছেন না, চলে গেছে। আচ্ছা, আবার পরে আসলে দেখো নি, হ্যাঁ?
ভালো চুলাটা ভেঙে ফেলে দিল রে।
গেছে আমার।
চুলা নোনা লাগে গেছে। ভালো, হ্যাঁ, ভালো হলে আবার মানুষে ভাঙে। হ্যাঁ, এই ভালো হলে আবার ভাঙে মানুষে, এই, ক।
তো ভালো চুলাই তো আমি ক্যামেরাত ভিডিও করে রেকর্ড করে থুইনি, আমি দেখিনি।
এই যে, টান দিতে খুলে পড়ে যাচ্ছে।
খালি উপর দিয়ে মাটিগুলা ল্যাপেল ল্যাপেল লাগে লাগে দিলে কিন্তু সুন্দর হয়ে গেল নি, আবার ভেঙে ফেলাইছে চুলাটা।
নোনা লাগছে।
কি পড়ে গেছে? ওটা দাদি ভেঙে গেছে, খুব ফালা।
হ্যাঁ, তুই কি করছু? কাদো বানাচ্ছু? তো
মাটিগুলা হয় ওনকা করে।
মাটি পরিষ্কার করে কাদো বানাচ্ছু?
ঢেলা আছে একদম।
ঢেলা আছে? কোন ঢেলা? মাথার ঢেলা না ইটার ঢেলা?
ইটার ঢেলা।
আ?
মাথায় আবার ঢেলা হয়?
মাথায় কি ঢেলা তুলিস না? উকুন, উকুন দেখতে পেলে তো কইস, "ঢেলা ধরেছে, ঢেলা, ঢেলা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।" তোর দাদি চুলা ভেঙে ফেলেছে।
দাদি কি কি? সামনে।
আবার বানাবে দেখ।
আবার বানিয়ে দিবা গা?
দেখ। ভাঙ্গিছে তো কি, আবার বানাবে দেখ।
ভাঙ্গে গেছে।
কে ভাঙ্গিছে?
হ্যাঁ।
মিরান ভাঙ্গিছে কে সব? চুলাটা আমার, তুই তো ভাঙ্গিস খালি।
দাদি বানাবে দেখ।
তুই ভাঙবি আর দাদি খালি বানাইবে না?
যা, চুলার অস্তিত্ব নাই কো, চুলা সব ভেঙে চুরে তুলে ফেলে দিছে একবারে।
আস্তে, টেবিলের পাশে চলে যাচ্ছে ঠেলে।
তো এই জায়গার যে চুলা ছিল সেটা একদম পিটে প্যাটে একদম ভেঙে চুরে একদম সমান করে ফেলে দিয়েছে। এখন এই জায়গাত নতুন চুলা বানাবে। তো দেখা যাক নতুন চুলা
চুলার মাটি দেখতে। ভেঙে দিয়েছে দেখো ওটি।
পুরান চুলার মাটি ভেঙে দিচ্ছে। দেখ সমস্যা কি দিয়ে উঁচা করুক। এখন এই জায়গাত নতুন চুলা হবে, দেখা যাক নতুন চুলা দেখতে কেমন হয় আর কেমন লাগে। তো তোমার চুলা আজকা বানানো হবে না কালকা পর্যন্ত?
আজকাই বানাবো।
আজকাই বানানো হয়ে যাবে?
হয়।
মাটি শক্ত তো, আজকে বানাবে।
তো মা এদিকে চুলা বানানো শুরু করে দিছে। আরে বাবা, আস্তে, এত জোরে কালে?
ময়লা কাদো।
ময়লা কাদো সব গায়ে আমার উঠতে চলে আসছে।
তুই করে
আমার ঘুম ধরেছে।
তো এই জন্য করে চোখ ইঙ্কা টানে তুলে আসো।
মনে হচ্ছে চোখের ভিতরে পেরেক লাগাইলে হয়।
যা
এটা তুলে নিয়ে এদিকে।
প্যারাক মারলে তো ফুটা হয়ে যাবে, পরে ঘুমালেও দেখা পাবো। এই জন্য কষ্টিপ মার, যা গা টানে তল টম এন্ড জেরির লাখান, ইঙ্কা করে টম এন্ড জেরির লাখান ইঙ্কা করে কষ্টিপ লাগিয়ে টানে তুলে থাকবো। পরে ঘুমের এমন চাপ দিবে, ঠাস করে আবার চলে আসবে চোখ বন্ধ হয়ে। তখন মনে করবো যে না, আমাকে আসলেই ঘুম ধরেছে, বা যাই ঘুমাই।
আরে।
বুঝেছিস? তো দেখতে পাচ্ছেন চুলা বানানো হয়ে গেছে। চুলা বানানো হয়ে গেছে মানে অর্ধেকটা কাজ হয়েছে, কারণ হচ্ছে যে এই চুলার ফিনিশিং এখনো দেওয়া হয় নাই। আর কাঁচা মাটি, তো ফিনিশিং যদি দিতে লাগে তাহলে চুলা ভেঙে যাবে, যার কারণে আজকে চুলাটা বানায় রাখছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চুলা বানানো। তো কালকে আমার মা হচ্ছে চুলার ফিনিশিং দিবে। তো চুলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মিরানেক মিরানের পছন্দের দোলনাত শোয়াই দিছি। তো খুব রিল্যাক্সে আমার ছেলে এখন ঘুমাচ্ছে, মিরান। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের মতো টাটা, বাই বাই।